এই মিনিয়েচার ফ্রিজ ম্যাগনেটগুলো আমি ঘরে বানানো ক্লে দিয়ে তৈরি করলেও তোমরা কিন্তু এটা সুপার ক্লে দিয়েও তৈরি করতে পারবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন এরকম ভিডিওর জন্য। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম এই ফ্রিজ ম্যাগনেটগুলো। কিছুদিন আগেই আমি বাড়িতে ক্লে বানানোর রেসিপিটা অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে ওটাও কিন্তু দেখে আসতে পারো। যাই হোক, বাড়িতে বানানো সেই ক্লেটা এবারে আমি ব্যবহার করতে চলেছি। অল্প একটুখানি ক্লে নেব আর তারপর ওই প্যাকেটটাকে আবার ভালো করে সিল করে দেব যাতে ক্লেটা শুকিয়ে না যায়। যাই হোক, যতটুকু ক্লে নেব ততটুকু আর একবার নিট করে নেব, এতে ক্লের টেক্সচার খুব ভালো আসে। আর একটা ব্রাউন কালারের ক্লে তৈরি করার জন্য এখানে আমি অ্যাক্রিলিক কালারের সঙ্গে এই ক্লেটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর তারপরে দেখো একটা এরকম শিশি দিয়ে মাঝখান বরাবর এইভাবে একটু চাপ দিলাম, আর এই দেখো ছোট্ট একটা প্লেট তৈরি হয়ে গেল, ঠিক যেন মাটির একটা প্লেট। কোন রঙগুলো আমি ব্যবহার করেছি সেগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। আর এবারে আমি হলুদ রঙের ক্লে তৈরি করার পর ছোট্ট ছোট্ট এরকমভাবে শেপের তৈরি করে নিয়েছি। তারপর টুথপিক দিয়ে কুলফির যে ধরার জায়গাটা থাকে সেটা তৈরি করে নিয়েছি। দেখো এত সহজেই আমাদের একটা এত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এবারে অন্য একটা ম্যাগনেট তৈরি করছি, তার জন্য আবারও আমি ক্লে অল্প পরিমাণে নিয়ে সেটাকে নিট করে নিলাম। তারপর কালো রঙের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়ে ব্ল্যাক কালারের একটা মণ্ড তৈরি করে নিলাম। আচ্ছা, একটা জিনিস বলতে তো ভুলেই গেছিলাম, হাতে একটুখানি ময়েশ্চারাইজার ব্যবহার করে নিও যদি তুমি এই ক্লেগুলো নিয়ে কাজ করছো তবে, না হলে ক্লেগুলো হাতের সঙ্গে আটকে গিয়ে একটুখানি অসুবিধা হয় কাজ করতে। আর যদি সুপার ক্লে নিয়ে কাজ করো তাহলে কিন্তু এই স্টেপটা স্কিপ করলেও চলে। এখানে আমি একটা চৌকো প্লেট তৈরি করেছি, আর ঠিক একইভাবে এখানে একটু আমি প্লেটের ডিজাইন দিয়ে দিয়েছি। এবারে একে একে আমি এখানে তৈরি করব চাটনির যে বাটিটা থাকে সেটা। আর একটা ডটিং টুলের হেল্প নিয়ে আমি এরকম যে ডিজাইনটা হয় সেটা দিয়েছি। তারপর এরকম খুব সহজেই আমি ছোট ছোট মোমো তৈরি করে নিয়েছি। আর এই বাটিগুলোর মধ্যে কিন্তু এখনই আমি চাটনির ডিজাইনটা বানাবো না, বাটিটাকে আগে খুব ভালো মতো শুকোতে দেব, তারপরে এর চাটনিটা আমি তৈরি করব। আর চপস্টিক্স বানানোর জন্য দেখো এখানে আমি দুখানা টুথপিকের অংশকে কেটে নিয়ে এভাবে চপস্টিক বানিয়ে নিয়েছি। সমস্ত জিনিসগুলোকে আমি এক্ষুনি স্টিক করে দিচ্ছি না, পরে স্টিক করব, আর তার আগে এগুলোকে ভালো করে শুকিয়ে নেব। যাই হোক, 3 নম্বর ম্যাগনেটটা তৈরি করা যাক। এখানে আমি পরোটার একটা প্ল্যাটার বানাবো, তার জন্য এখানে কিছুটা ক্লে নিয়ে এভাবে আমি প্লেটটা তৈরি করে নিয়েছি, যেরকমভাবে বাকিগুলোও বানিয়েছিলাম, ওই 19-20 ডিজাইনের আমি এখানে জাস্ট বানিয়েছি। এখানে একটা সাদা রঙের প্লেট বানিয়েছি। এবারে পরোটাটা তৈরি করার পালা। তার জন্য কিছুটা ব্রাউন কালার ক্লের সঙ্গে মিক্স করে নিয়ে আমি একটা ক্লে বানিয়ে নিয়েছিলাম। এবারে এটাকে কিছুটা এরকমভাবে চাপ দিয়ে গোল করে নিয়ে তারপর এটাকে দু ভাঁজ করে নিয়ে ঠিক যেমনভাবে পরোটা তৈরি করা হয় সেরকমভাবেই আমি এখানে বানিয়েছি। সেই ত্রিকোণা যে পরোটাগুলো হয় সেরকমই দেখতে লাগছে, একদম বাড়ির খাবার। আচ্ছা, আর একটা কথা বলি, আমার কাছে অনেক দিন ধরে ডাস্ট অ্যাক্রিলিক কালার পড়েছিল, মানে যেগুলোর সঙ্গে একটা লিকুইড মিক্স করে কালারটাকে তৈরি করা হয়। তা এই ডাস্ট কালারটা একটা সিলভার কালার, এর সঙ্গে যাই হোক আমি এখন তো কোনো লিকুইড মিক্স করিনি, তবে ক্লের সঙ্গে এই কালারটাকে আমি মিক্স করে দেখছিলাম যে কীরকম লাগে দেখতে। যাই হোক, সিলভার কালারের দুখানা বাটি তৈরি করার চেষ্টা করেছিলাম, মোটামুটি কালারটা ওরকমই এসেছে। আর ডাস্ট কালার ছিল বলে ক্লের সঙ্গে মিক্স করার পরে একটুখানি শক্ত হয়ে গেছিলো ক্লেটা, তাই বাটির শেপটা দিতে খুব একটা অসুবিধা হয়নি। এরকমই একটা গোল্ডেন শেড আমার কাছে পড়েছিল, তাই সেটার সঙ্গেও ক্লেকে মিক্স করে একটা আমি গোল্ডেন শেডের প্লেট তৈরি করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, ফিনিশিংটা খুব একটা ভালো না এলেও মোটামুটি চলে যাবে। অন্যান্য প্লেটগুলোর মতো এটাকেও আমি সেমভাবে তৈরি করার জন্য একটুখানি চাপ দিয়ে একটা ডিজাইন তৈরি করেছি, শুধু এর আকারটা কিন্তু বেশ অনেকটা বড় রাখার চেষ্টা করেছি। আচ্ছা, আমার মতো তোমাদের আর কার কার তন্দুরি চিকেন খেতে ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ফেভারিট একটা ডিশ। আর এটা বানানোটাও এতটাই সহজ যে তোমরা যে কেউ বানাতে পারবে। দেখো, কিছুটা এরকমভাবে বানিয়ে নিয়ে একটা টুথপিককে ভেঙে নিয়ে ঠিক চিকেন লেগ পিসের মতো একটা ডিজাইন দিয়ে দিয়েছি। আর এটাকে আর একটু অ্যাকিউরেট বানানোর জন্য টুথপিকের একদম নিচের দিকে অল্প একটুখানি ক্লে দিয়ে সেটার মধ্যে একটুখানি ওই টুথপিক দিয়ে খাঁজ কেটে দিয়ে একদম একটা তন্দুরি লেগ পিসের মতো ডিজাইন দিয়ে দিয়েছি। এটার সঙ্গে দুখানা নান পরোটা হলে তো জমেই যায় বলো। আর এখানে এরকম সাদা রঙের ক্লেকেই আমি একটুখানি চ্যাপটা করে নিয়ে নান পরোটাটা বানিয়ে নিয়েছি। প্রথমে মিষ্টি মুখ দিয়ে শুরু করেছিলাম ঠিকই, কিন্তু অনেকক্ষণ ধরে ঝাল ঝাল খাবার চলছে, তাই আবারও একটুখানি মিষ্টি মুখ করা যাক। তার জন্য এই ব্রাউন কালারের ক্লেটাকে বলের শেপে বানিয়ে নিয়ে আমি একটা লিপ বামে দিয়ে এটার মধ্যে চাপ দিয়ে একদম একটা মাটির হাঁড়ির ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। হয়তো এটাকে মালসা বলে, হাঁড়ি ঠিক নয়, যাই হোক, তা যাতে এর মধ্যে রসগোল্লা রাখলে একদম মানে মিলে যায়, একটা মাটির পাত্রে রসগোল্লা রাখলে যেমন দেখতে লাগে সেরকম যাতে লাগে। একদম সাদা ক্লেটা দিয়েই ছোট ছোট এরকম বলের মতো বানিয়ে নিলেই রসগোল্লা রেডি। কতটা ইজি দেখতে পাচ্ছ? এতটাই সহজে তোমরাও বানিয়ে নিতে পারবে। চলো এবার একটু সাউথ ইন্ডিয়ান খাবার খাওয়া যাক। তার জন্য এখানে আমি একটা কলা পাতা তৈরি করে নিচ্ছি প্লেট হিসাবে। এটাকে এরকম লম্বা শেপের বানিয়ে নিয়ে তারপর চ্যাপটা করে নিয়ে এর উপরে কিছুটা দাগ দাগ কেটে নিয়ে একদম কলা পাতার ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। এরপর বানাবো একখানা ধোসা। আর এটার জন্য অল্প একটু ব্রাউন কালারকে আমি ক্লের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এই ক্লেটা তৈরি করে নিয়েছিলাম। এভাবে চ্যাপটা করে নিয়ে আর ঠিক এরকম ধোসার একটা ডিজাইন দিয়ে নিলেই তৈরি ধোসা। ধোসার সঙ্গে একটু মেন্দু বড়া বানানো যাক। যাই হোক, তার জন্য ছোট ছোট বলের শেপে ক্লেকে নিয়ে মাঝখান থেকে এরকম ডোনাট শেপ বানিয়ে নিলেই তৈরি মেন্দু বড়া। এবারে এগুলোকে শুকিয়ে নেওয়া যাক। শুকোনোর জন্য আমি এটাকে 1 থেকে 2 দিন ছেড়ে দিয়েছিলাম, তারপরে বাকি ফিনিশিংয়ের কাজটা করেছি। দেখো এখানে চাটনিগুলো আমি বাটির মধ্যে খুব সহজেই অ্যাড করতে পারছি, কারণ বাকি জিনিসগুলো শুকিয়ে গেছিলো। আর এখানে একটা কুলপি আমার কম মনে হচ্ছিল, তাই একখানা কুলপি আরও অ্যাড করে দিয়েছি। আর এবারে আরও ডিটেলিং অ্যাড করার জন্য কুলপির উপরে সেই পেস্তা যেগুলো দেয়া থাকে, পেস্তার টুকরো, সেগুলো একদম ছোট ছোট করে বানিয়ে আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে এই স্টেপটা কিন্তু স্কিপ করতে পারো। আর এর উপরে স্টিক করাটা একটুখানি অসুবিধা হচ্ছিল বলে আমি প্রথমে একটা টপ কোট দিয়ে তার উপর থেকে এই সবুজ রঙের পেস্তা দানাগুলো দেওয়ার চেষ্টা করলাম, বাট তাতেও খুব একটা কাজ হয়নি। লাস্ট পর্যন্ত আমাকে ফেভিকল দিয়েই চেটাতে হয়েছিল। যাই হোক, এখানে এবার আমি বাকি চাটনিগুলো অ্যাড করে দিচ্ছি, কিছুটা সবুজ কিছুটা লাল, এরকমভাবে হাঁড়ি চাটনি আর ঝাল চাটনিটা বানিয়ে নিয়েছিলাম। আর এবারে পেঁয়াজের টুকরো তৈরি করছি। তার জন্য বেগুনি রঙের সঙ্গে ক্লেটাকে মিশিয়ে নিয়ে এরকমভাবে রোল করে নিয়ে কিছুটা এরকম বানিয়ে নিয়েছিলাম। সব জিনিস শুকিয়ে গেছে, এবারে ভালো করে এগুলোকে স্টিক করে দেবো ফেভিকলের হেল্প নিয়ে, যাতে জিনিসটা একদম ভালোভাবে মজবুতভাবে তৈরি হয়ে যায়। আর এখানে মিষ্টির হাঁড়িটার উপরে একটুখানি আমি বাঙালিয়ানার টাচ দেওয়ার জন্য সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এটা স্কিপ করতে পারো। এই সমস্ত খাবারগুলোকে একদম রিয়েলিস্টিক লুক দেওয়ার জন্য আমি এর উপরে সফট প্যাস্টেল ব্যবহার করব ভেবেছিলাম, কিন্তু আমি ঠিক এটার সঙ্গে ভালোভাবে খাপ খাওয়াতে পারছিলাম না, তাই লাস্ট পর্যন্ত আমি অ্যাক্রিলিক কালার দিয়েই এর উপরে ফাইনাল যে টাচ সেটা আমি দিয়েছি।
সফট প্যাস্টেল আমি খুব একটা ভালোভাবে ব্যবহার করতে পারিনি, তাই অ্যাক্রিলিক কালারই ব্যবহার করলাম। তোমরাও যেটার সঙ্গে মানে ভালো খাপ খাওয়াতে পারবে সেটাই ব্যবহার করো। এখানে দেখো আমি ধোসার মধ্যে উপর থেকে ব্রাউন শেডটাকে এভাবে অ্যাপ্লাই করে একদম ধোসার লুক দিয়েছি। তন্দুরি, নান পরোটা এগুলোর উপরেও ব্রাউন শেডটাকে একটু ডার্ক হিসাবে দিয়ে একদম রিয়েলিস্টিক লুক দেওয়ার চেষ্টা করেছি। তোমরাও কিন্তু এভাবেই করতে পারবে। আর অল্প জল ব্যবহার করবে, খুব বেশি জল ব্যবহার করবে না। আমি এখানে এর উপরে গ্লস হিসাবে এই ট্রান্সপারেন্ট নেল পলিশটা ব্যবহার করেছি। আমার কাছে তখন রেজিন অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে এই নেল পলিশটা আমার খুব ভালো লাগে এর উপরে ব্যবহার করার জন্য, কারণ একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাছাড়া গ্লেজটাও খুব ভালো আসে একদম রেজিনের মতো। আর এই হলো ছোট্ট ম্যাগনেট, যেটাকে আমি মোল্ডেড ক্লের সাহায্যে এর পেছনে একদম ভালোভাবে স্টিক করে দেবো। তোমাদের কাছে অন্য কোনো ভালো আঠা থাকলে সেটা তোমরা কিন্তু মোল্ডেড ক্লের বদলে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে একদম ফেভিকল ছাড়া অন্য কোনো আঠা ছিল না, তাই আমি এই মোল্ডেড ক্লেটার ব্যবহার করেছি। দেখো কি সুন্দর ম্যাগনেটটা তৈরি হয়ে গেল, একদম রিয়েলিস্টিক লাগছে। এরকমভাবে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।